যবে থেকে রোজা রাখা শিখেছি কখনো কোনো দিনও ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙি নাই। হঠাৎ করে যে এতটা অসুস্থ হয়ে যাব তা কখনো কল্পনাও করতে পারিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো হচ্ছে মার্কেটে চলে আসলাম হচ্ছে কেনাকাটা করার জন্য। আর নিশ্চয়ই ভাবছেন কার কথা বলছি। আমি হচ্ছে মার্কেটে এসে এতটা অসুস্থ হয়ে যাব তা কখনো ভাবতে পারিনি যে শেষে রোজাই ভেঙে ফেলতে হয়েছে। তাই খুবই খারাপ লেগেছে আমার, অনেক কষ্ট লেগেছে যে রোজাটা আমার ভাঙতে হয়েছে। তো অনেক খারাপ লেগেছে, কান্নাও করেছি যে আমি ফরজ রোজাটা হচ্ছে আমার ভাঙতে হয়েছে, যে আমি এতটা অসুস্থ হয়ে পড়বো তা কখনো আমি ভাবি নাই। তাই তো কথা বলতে বলতে হচ্ছে মার্কেটে চলে আসলাম। তো মার্কেট করা প্রায় শেষ হয়েছে, তারপরে হচ্ছে আরও কেনাকাটা বাকি ছিল, এর ভিতরে হচ্ছে অসুস্থ হয়ে পড়েছিলাম। তো হচ্ছে ফার্স্টে হচ্ছে দোকানে এসেছিলাম তো কেনাকাটা করার জন্য। যে আমার ভাসুরের ছেলে হচ্ছে পাঞ্জাবি নিবে, কালো পাঞ্জাবি, তো ওর জন্য হচ্ছে কালো পাঞ্জাবি দেখতেছিলাম। তো দোকানে হচ্ছে পাঞ্জাবি ভালো লাগে না, পরে হচ্ছে এই দোকানে হচ্ছে আবার পাঞ্জাবি দেখতেছিলাম।
আপু, এটা কি সাইজ লাগবে আপনার?
তো কালো পাঞ্জাবি নিয়েছে এখানে হচ্ছে ওইটা। আর হচ্ছে আমার ছেলের জন্য হচ্ছে বক্স পাঞ্জাবি দেখতেছিলাম, আর হচ্ছে যে সাদা পাঞ্জাবি।
সাইজ দিব, সাইজ দিব।
তো এই যে হচ্ছে বক্স পাঞ্জাবিগুলো, ওগুলো হচ্ছে ওর বডি আসে না, মানে বডি টাইট হয়, লম্বায় ঠিক আছে কিন্তু বডি একটু টাইট হয়। তো যে বক্স পাঞ্জাবি বাদ দিয়ে হচ্ছে অন্য আবার কালারিং পাঞ্জাবি নিয়েছি সাদা, আর হচ্ছে কালারিং পাঞ্জাবি নিয়েছি, দুইটা পাঞ্জাবি নিয়েছি। আর এদিকে হচ্ছে চলে আসলাম দুই ভাইয়ের জন্য হচ্ছে জুতা কেনার জন্য। যেহেতু ছেলের জন্য আর ভাসুরের ছেলের জন্য হচ্ছে জুতা দেখতেছিলাম। আর এদিকে এত মানুষ, আল্লাহ, পিছনে তাকায় দেখি যে মানুষের জন্য এদিকে থেকে ওদিকে ফেরা যায় না। তো জুতা কেনা শেষ করে তারপর হচ্ছে চলে আসলাম আবার গেঞ্জির দোকানে। তো যে গেঞ্জি দেখতেছিলাম, আর হচ্ছে আমার ভাসুরের ছেলে হচ্ছে পেন দেখতেছিলাম, পেন নিবে ও, তো ওর জন্য হচ্ছে পেন নিয়েছি। আর হচ্ছে যে আমার ছেলের জন্য হচ্ছে গেঞ্জি নিব, যেহেতু পাঞ্জাবি খুলে তারপর হচ্ছে যে পায়জামার সাথে পেন গেঞ্জি পরতে পারে, তো এই জন্য ওর জন্য হচ্ছে দুইটা গেঞ্জি নিয়েছিলাম। তারপর হচ্ছে চলে আসলাম আর এক মার্কেটে। তো হচ্ছে ভাগনার জন্য হচ্ছে আবার জুতা নিবে ও, ওর জন্য হচ্ছে আবার জুতা দেখতেছিলাম। তো ওর জন্য হচ্ছে আবার কোনটা ভালো লাগে সেটাই দেখতেছিলাম। পরে হচ্ছে আবার আর এক দোকানে হচ্ছে ওর হচ্ছে জুতা পছন্দ হয়েছে, তাই হচ্ছে এই যে পায়ে পরে দেখতেছিল কেমন লাগে একটু তো ওর জন্য হচ্ছে জুতা কেনা শেষ করে তারপর হচ্ছে আবার চলে আসলাম পাঞ্জাবির দোকানে। এই যে তারপর হচ্ছে বাবার জন্য হচ্ছে পাঞ্জাবি দেখতেছিলাম কোনটা ভালো লাগে, তো এই যে পাঞ্জাবিটা খুব পছন্দ হয়েছে, তো এটাই নিয়ে নিলাম। বাবা আবার সাদা সুতার ভিতরে সাদা পাঞ্জাবি পছন্দ করে, মানে সাদা পাঞ্জাবির উপরে সাদা সুতার কাজ করা পাঞ্জাবি খুব পছন্দ করে, তো তার জন্য হচ্ছে পাঞ্জাবি।